নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, তবে সেই খবরে যাওয়ার আগে একটি ছোট্ট ভিডিও ক্লিপিংস আপনারা দেখে নিন, তাহলে আপনাদের হয়তো বুঝতে কিছুটা হলেও সুবিধা হতে পারে।
Very distinguished, uh, that's the ambassador of Brazil to India, Mister Kapil Brazil to India, Mister Kapil Sibal, who is a member of parliament and very distinguished lawyer, senior lawyer.
And President of S C B, my lord. And President of S C B.
And the president of president of the Supreme Court Bar Association.
Yes.
I see, I see. Very nice to meet you.
প্রিয় বন্ধুরা, যে প্রতিবেদনটি শুরু করতে চলেছি তার আগে বলা ভালো, এই যে ভিডিওটি আপনারা দেখলেন সেখানে দেখা যাচ্ছে ব্রাজিলের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অ্যান্টোনিও বেঞ্জামিন তিনি ভারতে এসেছিলেন এবং ভারতের সুপ্রিম কোর্টের প্রধান ডি ওয়াই চন্দ্রচূড় তার সাথে পরিচয় করাচ্ছেন কপিল সিব্বলের। এবং এটা বুঝতে অসুবিধে নেই যে এই কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি যারা তৃণমূল দলের পেটেন্ট করা লয়ার, এবং এই ডিএ মামলাতে যারা যারা সুপ্রিম কোর্টে লড়াই করছেন, অর্থাৎ কর্মচারী সমাজের বিপক্ষে, তার অন্যতম এই কপিল সিব্বল। ফলে ঘটনা দেখে আর বুঝতে অসুবিধে নেই, সেটিং তত্ত্বই কি পিছিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ পেনশনভোগী, অবসরপ্রাপ্ত কর্মচারী এবং কর্মচারী সমাজ সহ প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষক মহাশয়দের ডিএ ভাগ্য। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দাখিল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই সময় থেকেই ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। বহু প্রতীক্ষিত ডিএ মামলায় ফের আরেকবার ধাক্কা। মাসের পর মাস ধরে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এর মাঝে যতবারই শুনানির ডেট এসেছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। এদিকে প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। হাইকোর্টে জয় মিললেও বর্তমানে সেই ডিএ মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, তবে সেখানেও কোনো সুরাহা হচ্ছে না। এবার সামনের শুনানিতে কি হয় সেটাই দেখার। যদিও ইতিমধ্যে যে খবর সামনে এসেছে তাতে করে ঋষিকেশ ডিভিশন বেঞ্চে লিস্টের একেবারে শেষে অর্থাৎ ষাট নম্বরে স্থান পেয়েছে এই ডিএ মামলা। যদিও সেই সামনের শুনানিতে কি হয় সেটা দেখার। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য।
ওদিকে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনে ইতিমধ্যেই বকেয়া এবং ষষ্ঠ বেতন কমিশনেও অন্যান্য সমস্ত রাজ্য এবং কেন্দ্রের থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এবং বিভিন্ন স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকারা তারা ইতিমধ্যেই অনেক শতাংশ ডিএতে পিছিয়ে রয়েছেন। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। আর এবার সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর মিলছে তাতেও আশার আলো দেখতে পাচ্ছেন না আন্দোলনকারীরা। আগামী পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা হয়েছে। শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে। ডিএ মামলা ষাট নম্বর লিস্টে স্থান পাওয়ার পর সরকারি কর্মীদের মধ্যে জল্পনা কল্পনা হচ্ছে, তবে এখন এক রাশ হতাশা তাদের ঘিরে ধরেছে। কজ লিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট ষাটটি মামলাই নথিভুক্ত করা হয়েছে, আর ষাট নম্বরেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। তার মধ্যেই এই কপিল সিব্বলের সঙ্গে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যেভাবে অ্যান্টোনিও বেঞ্জামিন অর্থাৎ সে দেশের প্রধান বিচারপতিকে নিয়ে এসে তিনি আগ বাড়িয়ে তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন, ফলে বাংলার আপামর কর্মচারী সমাজে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।